মুখ দেখে কি মানুষ চেনা যায়? ওরে মানুষ বড় আজব প্রাণী, ফেতরা টাকা তুলে খায়। মুখ দেখে কি ও ভাই, মুখ দেখে কি মানুষ চেনা যায়? কেরে ছোরা, ইনকা খারাপ দুপুর সময় কুড়ে যাস? এ হে, ঈদ লাইবে বন্ধু বান্ধবের সাথে ঘোরবা যাচ্ছি। তে হসে রে, ঈদের আজকে দ্বিতীয় দিন, তোর ঘোড়াই ফুরোয়নি। ঘোড়া ফুরবি বে, পকেটত এখন আছে টাকা, যামো ঢাকা। হ্যাঁ, আর যখন পেটত থাকবি না ভাত, তখন পুকটি শুকে থাক। এ এগলে বেসেল বাদ দে, তা কালকে তুই কড্ডি সালামি পাইলু? ধরবে, ব্যবসা লস হয়ে গেছে, একটা টাকাও পাইনি। ফেসবুকতে স্টোরি this no, তাও কেউ দিল না রে। তা তুই কয় টাকা পাইছু? আমি তো দশ হাজার তুলছি। কোষ কি দশ হাজার? তা তুই সালামি তুলছু না ফেতরা? কে আমি তোমার বড় লোক মানুষের কাছে যাই কোনো ভাই টাকা দেন, তে সেগুলি তোমার টাকা দিল, ওটা কি ফেতরা কয়? শালা টাকা তুলছু তুই ফেতরার, আর এসে করছু সালামি, তুই একটা বদম পাগলা রে। এ হোক তো, টাকা তো টাকাই, সালামি আর ফেতরা কি রে, মানিস মানি। তুই লিজে টাকা পাসনি দেখে এখন আবল তাবল কথা করছিস তাই লয়? ওই টাকা আমার লাগবে লয়, ওগুলো ফকির মিসকিনক দিছে, সে টাকা তুই লিছু, তুই কি ওকে লাগা নাকি রে? হ্যাঁ, ক্লাসত উপবৃত্তি লওয়ার সময় তো বাপক গরিব অসহায় সবকিছু বানিয়ে দিস, দিয়ে টাকা লিস, আর আমি আনা মিচ্ছে না এনা টাকা চাষি মানুষের থেকে, এটাই তোর কাছে দোষ হয়ে গেল তাই লয়? আচ্ছা হোক, ওই ওগুলো বাদ দে বাদ দে, তুই করে যাবো যা। তো কোনো তো দশ হাজার টাকা দিয়ে আমি তেল কিনবো, তেল কিনে হুন্ডলে বাড়ামো, আমার তেলও শেষ ঘোড়াও শেষ। তা তুই কি করবো? আমি আর কি করবো, যা করার তো কালকেই করছি। বাবার পকেট থেকে টাকা মারছি, পাঞ্জাবি পকেট থেকে, তোষকের তল থেকে এলে সব টাকা টুকু মারে যা টাকা হসলো পাঁচ হাজার টাকা, এগুলো দিয়ে কালকে উড়ে শেষ করে দিছি, বেরিয়ে খেয়েছি পাঁচ প্যাকেট। রে শালা লাগা থাকি কে কাই হয় না, ভালোই পারছিস তো তুই। দেখি আমার কাছে টাকা আছে ভালোই, গোল্ডের ছয় প্যাকেট কিনবো আজকে। হ্যাঁ ঠিকই আছে, ফেতরার টাকা খা, খাবো না কি করবো? এ ভাই তুই যা তো, তোর মুখ টুক দেখবা মন যাচ্ছে না আর। তোর জন্য একটা গান মনে হলো বারে, গান না করলেই লয়, গানটা কই শোন তারপরে যাচ্ছি। মুখ দেখে কি মানুষ চেনা যায়, ওরে মানুষ বড় আজব প্রাণী, ফেতরা টাকা তুলে খায়। মুখ দেখে কি ও ভাই, মুখ দেখে কি মানুষ চেনা যায়? কাটা খায় তুই দুনিয়ার সীতা আর কতই দিবু, মন মরা এই মুখের হাসি কতই কাড়ে লিবু, সল্টেজ কতই কাড়ে লিবু, ও আমি ফেতরার টাকা তুলে খাই, ও আমি ফেতরার টাকা তুলে খাই, তোর কোন সমস্যা কি হাই? সমস্যা আছে, ডিজে মিউজিক বাজামো, তো দশ হাজার টাকা দিলে এখনই আনমো, তোর মুখত লাত্তি আমি মারমো, আমার টাকার ওপর তোর লোভ কে রে? এ যা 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 খয়রাতে যা। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা? আপনি তো দেখা যায় না বারে। তোকেও তো দেখা যায় না, কুট থাকিস? ভাবছ না তোকে কালকে সালামি দেবো, তুই তো আলুই না। কোন কি চাচা, আপনি আমাকে সালামি দেবো চাচলেন, মাথা তো ঘুরলো। চাচা আপনার পাউডা আগে দেন, হ্যাঁ সালাম করি। না না, আজকে কি আর হয় পাগলা। হবে লাগে না, আর কি আছে, আপনি পাও দেন সালাম করি। এ পাও ধরে সালাম কর লাগবে রে, এমনি সালাম দিছু হসে, ধর দুইটা গেলে।
ধুর চাচা, আমাকে সালামি দিচ্ছে না খয়রাত পাচ্ছেন, দুইটা কেউ দেয়, ফকিরের কথা দেয় না।
তোকে আবার কোন অ্যাঙ্গেলে বড় লোক মনে হয়, তুই তো খয়রাতি।
এর একটা কথা বলেন ফজল চাচা, আপনার বেটির পেছনে কালকে আমার দুই হাজার টাকা খরচ, আমার কি ভিখারি মনে হয়?
এই আমার বেটির পেছনে তোর খরচ মানে?
খরচ হবে না কে? আপনি বেরিয়ে খালি দাও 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 শব্দ করে। এই কয়দিন আগে ঈদ মার্কেট করে দিয়েছি বিশ হাজার টাকা দিয়ে, আবার এই কালকে ঈদের দিন আপনি বলে আপনি বেটি বাড়াবে দেননি, ওই জন্য করে করছে যে আমাকে বাড়াবে দিবে লয়, তুমি হাজার দুয়েক টাকা দাও, তে আবার টাকা দেন। তাহলে এই ঈদের আপনি বেটির জন্য করে বাইশ হাজার টাকা খরচ হলো, আপনি বেটি হাতে ধরা বান্ধব না, তাহলে কি হলো? আমার কোনো লাভ হলো? ভাব শোনো, আপনি বেটি গেলে পার করে যাবো, আসাত ঘোড়া বেলি বা ভাসে খালি বাড়াবে দেনা বেটি।
আর দাদা তুই আমার সামনে আমার বেটি কথা কোস, তোর মুখত করে চেক করে গুলি মারনো দেখিসনি।
তা আপনি বেটির বাপ হসেন, গুড়ি টুড়ি মারতেই পারেন, দুই সাইড দিয়ে গুড়ি টুড়ি না মারলে প্রেম পোক্ত হবার লাই। মারেন তো মারেন, আপনি বেটির কাছে আমি হিরো হবার চাই। আপনি বেটি খেলে আপনি দিয়ে ভয় করে, দুই সাইড দিয়ে গুড়ি টুড়ি খেলে আপনি বেটির ভয় ভেঙে যাবি, তখন আপনি সে ঝগড়া লাগবে, ওগুলো ভয়টা থাকবে লাই, প্রেমটা পোক্ত হবে। মারেন।
না বারে এক তো মারা হবার লাই, মারলে তো বড়ই সমস্যা হবে, বেটি আবার আর পক্কলে কথা কবি। এ যা তো তুই কুট যাবো যা, আসল মারে আমি হাত গন্ধ করবো না যা।
মারবার বার ইচ্ছে না, সেটাই করছে না, খালি উল্টো পাল্টা কথা। আপনি বেটি খেলে কয়েকদিন পর ভেঙে চলে যাবো।
তুই ভাগেলি একবার দেখাস, তোর টুটি টেনে একবার সিঁড়ি হাল দেবো।
সেটা তো সময়ের অপেক্ষা, সময় হলে দেখা পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপান পিস, আল্লাহ হাফেজ।